প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মুন্সিগঞ্জ শ্রীনগর থানায়, পাটাবুক ইউনিয়ন, এটা হচ্ছে জুসরগা গ্রাম। এইখান এটা হচ্ছে শ্রীনগর শহর। অপূর্ব সুন্দর একটি জায়গা নিয়ে, জায়গাটি হচ্ছে ছয় শতক জায়গা। এই যে জায়গাটা চারি সাইডে বাউন্ডারি আছে। এই যে এই যে হচ্ছে রাস্তা, এই যে সামনে রাস্তা আছে, এই যে রাস্তা, এই প্লটের রাস্তা ছয় শতাংশ জায়গার রাস্তা আছে দশ ফিটের। অপূর্ব সুন্দর, যে আবহাওয়া শুষ্ক এবং নিরিবিল, অপূর্ব সুন্দর জায়গা, জায়গাটা অপূর্ব সুন্দর। তাই ছয় শতাংশ জায়গা বিক্রি হবে। আশেপাশে ভাড়া চলে, গ্যাস কারেন্ট সবই আছে। তো মোটামুটি ভাবে এলাকাটা সুন্দরজনক। এখানে স্কুল, মাদ্রাসা, কলেজ এবং ডিগ্রি কলেজ এম রহমান মার্কেটের পাশনে এই যে ছয় শতক জায়গা বিক্রি হবে। ছয় শতক জায়গা বিক্রি হবে, ওই যে ওটা জায়গা বিক্রি হবে। তো এই যে টিনের একটা ছাপড়া আছে, এটা এটা দুইটা প্লট আছে, এই প্লটটা বিক্রি হবে। এই যে টিনের ঘরটা, এই প্লটটা বিক্রি হবে। এখানে বারো শতাংশ আছে, এই টিনের প্লটটা যেটা, এটা বিক্রি হবে নাকি? এটার মূল্য হচ্ছে এক শতাংশ পঁচিশ লাখ টাকা, এক শতাংশ পঁচিশ লাখ টাকা। তাই ভাই যে যে নেওয়ার ইচ্ছুক পেজে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ছাপড়াটা, এই ছাপড়া এই প্লটটাই বিক্রি হবে। তো প্রতি শতাংশ পঁচিশ লাখ টাকা করে। এটা যদি আপনি নেওয়ার ইচ্ছুক তা মালিকের সাথে বসাই দেব, মালিকের সাথে কথাবার্তা করে আপনি নিতে পারবেন। এই যে হচ্ছে রাস্তা, এখানে বাসা বাড়ি ভাড়া অ্যাভেলেবেল আছে, আপনি বিল্ডিং করলেই ভাড়া দিতে পারবেন। তাই এখানে এম রহমান মার্কেটের পিছনে এই জায়গাটা, এটা হচ্ছে দেলবুক, এটা দেলবুক। ছয় শতক জায়গা বিক্রি হবে। আপনি একটি আরামদায়ক শুষ্কভাবে একটি বাড়ি করতে পারবেন, আবার গাড়ি পার্কিংও করতে পারবেন। এখানে কলেজ, ডিগ্রি কলেজ, এনে এখানে জ্ঞানী গুণী অনেক সবাই বাস করে, আশেপাশে খালি বিল্ডিং আর বিল্ডিং। তাই আপনি একটি বাড়ি করার চিন্তা ভাবনা করেন। তাই আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই এই জায়গাটি আপনি কিনতে পারিবেন। এই যে ছাপড়া, সমান এই যে ছাপড়াটা দাঁড়াইছে, এই ছাপড়া বরাবরই এই জায়গাটা বিক্রি হবে। ছয় শতক, ছয় শতক জায়গা বিক্রি হবে। তাই মোটামুটি মূল্য হচ্ছে প্রতি শতাংশ পঁচিশ লাখ টাকা করে। এই যে হচ্ছে রাস্তা, আপনি প্রাইভেট কার লইয়া হ্যাঁ বাইরে যেতে পারবেন, যেতে পারবেন, আসতে পারবেন, ভাড়া চলে, আরামদায়ক জায়গা, শুষ্ক পরিবেশ। এই যে পাশে আরেকটা পলট আছে, এই পলট এইখান দিয়ে বাসা বাড়ি এভেলেবেল ভাড়া হয়। তাই আমি আস্তে আস্তে আপনাদেরকে রাস্তাটি দেখাই দিচ্ছি। রাস্তাটা এই যে রাস্তা, সুন্দরজনক একটি রাস্তা। এটা প্রাইভেট কার নিশ্চিত ঢুকবে। এই যে পাকা রাস্তা, এই যে ওই আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং আছে। এই যে রাস্তা। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, জামাল পেজ শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।